অনেক করেছেন প্রেমের গল্প, অনেক করেছেন ড্রামা টাইপ, সারা বছর এগুলাই করে গেলেন। এখন সাকিব ভাইকে অ্যাকশনের বাইরে যাওয়া দরকার। এই দর্শক শাকিব খানকে অ্যাকশনের মধ্যে পছন্দ করতেছে, অ্যাকশন ছাড়া তো ইন্ডাস্ট্রি বড় করা যায় না। তো আপনার অ্যাকশন ছাড়া সাকিব ভাইকে চান কেন আমি বুঝি না। অ্যাকশন দিয়ে আমরা মেগাস্টারকে চাই, অ্যাকশন দিয়ে তিনি জনপ্রিয়তা হবেন এবং ড্রামা টাইপস থাক, দরকার নেই এইসব যেগুলো সব অ্যাকশন ড্রামা টাইপ ছবি আমরা চাই না। হ্যাঁ, এক্সম্যাচ একটা ড্রামা টাইপ, সাথে দুই একটা করা যায়, কিন্তু অ্যাকশন তো আমাদের মন মতো ছিলই না, বরবাদও ছিল না, তাণ্ডবও ছিল না, সত্য কথা যেটা, এগুলো মন মতো হয় নাই। মন মতো অ্যাকশন ছিল নাকাবে, ঠিক আছে, নাকাবের মতো অ্যাকশন আমার নাকাব এবং নবাব এই দুইটার মধ্যে অ্যাকশন ভালো লেভেলে ছিল, কিন্তু আর বাকি একটা তো অ্যাকশন ঠিকঠাক নাই। তো অ্যাকশন না থাকলে আমরা কী দেখবো, কোন ঘোড়ার ডিম দেখবো? তো এই দুইটা ছাড়া ভালো অ্যাকশন কোনোটাতে নাই, না আছে তুফানে, না আছে বরবাদে, না আছে তাণ্ডবে। ওই একটা দুইটা সেটি একবার দিলে হবে? অ্যাকশনে ফুলবেল অ্যাকশন। Himel Ashraf আমি বলতে চাই, আপনি ড্রামাটা নিয়ে মেগাস্টারকে নিয়ে আসবেন না, ঠিক আছে? এই প্রিয়তমা সময়ের।